নবী নবী করে আমি হয়েছি পাগল, নবী নবী করে আমি হয়েছি পাগল। অজুর জরে জরসে চুকে পানি অনর্গল, অজুর জরে জরসে চুকে পানি অনর্গল। একটি বার নবী কর মোরে আহ্বান, একটি বার নবী কর মোরে আহ্বান। দেখতে চাই রওজা তোমার অদম ইমরান, দেখতে চাই রওজা তোমার অদম সালে আহমদ। মনের আরমান সেই জায়গাটির নাম হল সোনার Medina. London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না। মন আমার যেতে চায় এই দুনিয়া একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার Medina. London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না। মন আমার যেতে চায় এই দুনিয়া একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। একটু ডেকে লো সোনার মদিনা, একটু ডেকে লো সোনার মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। একটু ডেকে লো সোনার মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা।
কবে জুড়াবে মন প্রাণ দিব কদমে সালাম, কবে জুড়াবে মন প্রাণ দিব কদমে সালাম। কবুল করো আশা পাকে রব্বানা, কবুল করো আশা পাক রব্বানা। দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। একটু ডেকে লো সোনার মদিনা, একটু ডেকে লো সোনার মদিনা। দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। রাখতে পারি প্রেমেতে রাজি, রাখতে পারি প্রেমেতে রাজি, হাজার মাইল হাঁটতে বলে, গাঁটতে রাজি হাঁটতে রাজি। রাখতে পারি প্রেমেতে রাজি, হাজার মাইল হাঁটতে বলে, গাঁটতে রাজি হাঁটতে রাজি। চারিদিকে ঘুরে ফিরে পথ মিলে না, চারিদিকে ঘুরে ফিরে পথ মিলে না। দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। রাখতে পারি প্রেমেতে রাজি, হাজার মাইল হাঁটতে বলে, হাজার মাইল হাঁটতে বলে, হাঁটতে রাজি হাঁটতে রাজি। চারিদিকে ঘুরে ফিরে ফিরে পথ মিলে না, চারিদিকে ঘুরে ফিরে পথ মিলে না। দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। একটু ডেকে লো সোনার মদিনা, একটু ডেকে লো সোনার মদিনা। দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। কবে জুড়াবে মন প্রাণ দিব কদমে সালাম, কবে জুড়াবে মন প্রাণ দিব কদমে সালাম। কবুল করো আশা পাক রব্বানা, কবুল করো আশা পাক রব্বানা। দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। একটু ডেকে এলো সোনার মদিনা, অল্প ডেকে এলো সোনার মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। সাহাবাদের মতো আছে কে দৌড়ায়, আপন চোখে দেখে নবীর হৃদয়কে জুড়ায়। সাহাবাদের মতো আছে কে দৌড়ায়, আপন চোখে দেখে নবীর হৃদয়কে জুড়ায়। ভাগ্য করে এমন নবী নসিব হলো না, ভাগ্য করে এমন নবী নসিব হলো না, ভাগ্য করে এমন নসিব কেন হলো না, ভাগ্য করে এমন নসিব কেন হলো না, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা। সাহাবাদের মতো আছে কে দৌড়ায়, আপন চোখে দেখে নবীর হৃদয়কে জোড়ায়, আপন চোখে দেখে নবীর হৃদয়কে জোড়ায়। ভাগ্য করে এমন নসিব কেন হলো না, ভাগ্য করে এমন নসিব কেন হলো না, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। কবে জুড়াবে মন প্রাণ দিব কদমে সালাম, কবে জুড়াবে মন প্রাণ দিব কদমে সালাম। কবুল করো আশা পাক রব্বানা, কবুল করো আশা পাক রব্বানা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। একটু ডেকলো সোনার মদিনা, একটু ডেকেলো সোনার মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। ইমরানে কয় রসুল দয়াময় টুকরা কলিজার, ইমরান কয় রসুল দয়াময়, টুকরা কলিজার ব্যথা যদি কবুল হয়, ছেড়ে দিয়ে ববের মায়া হতে চাই ফানা। দু জাহানের বাদশা নবী শাহে মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। একটু ডেকে লও সোনার মদিনা, দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। কবে জুড়াবে মন প্রাণ দিব কদমে সালাম, কবুল কর আশা পাক রব্বানা, কবুল কর আশা পাক রব্বানা। দু জাহানের বাদশা নবী শাহে মদিনা। আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইব নি। আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইব নি। জগৎবাসী রে আমি যেদিন জামু মইরা দুনিয়া সাড়িয়া, জগৎবাসী রে আমি যেদিন জামু মইরা দুনিয়া সাড়িয়া, জামা কাপড় সবাই আমায় নিবের কুলিয়া, জামা কাপড় সবাই আমার নিবের কুলিয়া, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইব নি। জগৎবাসী রে আমি যেদিন জামু ময়রা দুনিয়া সাড়িয়া, জামা কাপড় সবাই আমার নিবের কুলিয়া, ওরে চারিজনে চার কান্দে নিয়া দিবে কবরে শুইয়া, ওরে চারিজনে চারি কান্দে নিয়া দিবে কবরে শুইয়া, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইব নি।
বাইরে বাই বাড়ির পাশের গুরুস্থানে আমার কবর দিও। বাইরে বাই বাড়ির পাশের গুরুস্থানে আমার কবর দিও। আসা যাওয়ার পথে আমায় একবার ফিরা চাইও। আসা যাওয়ার পথে আমায় একবার ফিরা চাইও জগৎবাসী রে। আমি যেদিন যামু মইরা দুনিয়া সাড়িয়া, জামা কাপড় সবাই আমার নিবে রে কুলিয়া। ওরে চারিজনে চারি কান্দে নিয়া দিবে কবরে শুইয়া। আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইব নি। বাইরে বাই বাড়ির পাশের গুরুস্থানে আমার কবর দিও। আসা যাওয়ার পথে আমায় একবার ফিরা চাইও। ওরে একটা বছর যাওয়ার পরে, একটা বছর যাওয়ার পরে চাইবে না ফিরিয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইব নি। এলাকাবাসীরে আমি তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া। এলাকাবাসীরে আমি তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া। মরার পরে সবাই তোমরা যাইবে রে বলিয়া। ওরে কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও কইরা, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইব নি। এলাকাবাসীরে আমি তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া। আমি তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া। মরার পরে সবাই তোমরা যাইবে রে বলিয়া। ওরে কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইব নি।